আবারও একটা বছর শেষ হতে চলেছে, আর শেষ হতে থাকা এই বছরের সঙ্গে অনেক সম্পর্কও থাকবে যেটা ছোটোখাটো ভুলের জন্য শেষ হতে চলেছে। তবে চলো একটা কাজ করি, সেই প্রায় শেষ হয়ে যাওয়া সম্পর্কগুলোকে আবারও ঠিক করি। যদি আমাদের বলা একটা ছোট্ট সরির কারণে সেই বন্ধুত্বটা আবার ফিরে আসে, আমাদের বলা কোনো খারাপ কথায় যে মন খারাপ করে অন্য কোথাও চলে গেছে, আমাদের থেকে অনেক অনেক দূরে, তাকে আবারও কাছে নিয়ে এসো। যদি ভুল স্বীকার করলে কোনো মানুষ আমাদের জীবনে আবার ফিরে আসে, তবে তাতে ক্ষতি কী? নতুন বছর আসছে, চলো না আমরা পুরনো সম্পর্কগুলোকে আবারও শুরু করি নতুনভাবে। 2023, হ্যাঁ, এই বছরে আমি হেরেছি, কিছু কিছু জায়গায় জিতেছি, আবার কিছু কিছু জায়গায় ব্যর্থও হয়েছি। কখনো কেঁদেছি, আবার কখনো হেসেছি, ভালোবেসেছি। এই বছরেই কিছু আপন মানুষকে পর হতে দেখেছি, আবার কিছু দূরের মানুষকে আপন হতে দেখেছি। বছরের সাথে সাথে মানুষকে বদলে যেতে দেখেছি। তবে হ্যাঁ, আর যাই হোক না কেন, আমি অনেক কিছু শিক্ষা পেয়েছি, যেই ভুলগুলো আমি জীবনে আর কখনো করতে চাই না। সবসময় মনে থাকবে বছর 2023, সাচ আ মেমোরেবল ইয়ার। আশা করি আগামী বছর সবার জন্য নিয়ে আসুক অনেক সুখ, অনেক শান্তি। জীবনের আবারও একটা নতুন পর্বের শুরু হোক অনেক স্বপ্ন নিয়ে রঙিন হয়ে।